ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। ওমান প্রতিনিধি মোহাম্মদ রাশিদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মাস্কাট আল খায়ের জাকের মল হল রুমে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়। ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হকের সভাপতিত্বে জেনারেল সেক্রেটারি এম এন আমিনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার চৌধুরী। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সহসভাপতি রেজাউল করিম, আজিমুল হক বাবুল, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, আব্দুর রহিম, ক্লাবের ট্রেজারার মাওলানা আব্দুল সালাম আল কাদেরী, প্রচার সম্পাদক নাজিম উদ্দিন, ক্রীড়া সম্পাদক সিরাজুল হক সহ ক্লাবের অনুমোদিত বিভিন্ন উইংস ও শাখা কমিটির সদস্য সহ অসংখ্য বাংলাদেশি প্রবাসী উপস্থিত ছিল। মাহফিলে বক্তারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিশ্বের সর্বোত্তম আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দেশ ও বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা যাবে। বর্তমান বিশ্বে মুসলমানেরা ইসলামের সঠিক পথ থেকে দূরে সরে যাওয়ায় নানা প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর জীবন ব্যবস্থা পালনের জন্য পবিত্র কুরআন রেখে গেছেন। কুরআনের দেখানো পথে রয়েছে দুনিয়া ও পরকালের মুক্তি। মিলাদ শেষে দেশ ও জাতির সুখ শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।